ওই কিরে কিরে মামা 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 রস রস মামা রস আছে আছে আছে, লাইট মার লাইট মার, আছে আছে, ভিডিও কর ভিডিও কর ভিডিও কর মামা, অল্প অল্প করে খা, অল্প অল্প করে খা। বন্ধুরা বন্ধুরা রস সব খাইছে, সব খাইছে, সব কেমন কেমন? মুইতে তো না তো কেউ আবার, এ মুইতে তো না তো কেউ আবার। ভালো ভালো। কালকে রাত্রে আর কি আমরা এইখানেই আসছিলাম, এখন দিনের বেলা বের হইতেছি হচ্ছে নাস্তা করার জন্য। সকাল বাজে হচ্ছে 10:46, মানে ঘুম দিয়ে উঠতে উঠতে সকাল 10টা বাজে গেছে। সো এখন এদিকে আশেপাশে দোকান নাই, দোকান একটু হচ্ছে বাজার সাইডে যাইতে হইব, কারণ বাজার সামনেই, তো ওদিকে যেয়ে তারপর নাস্তা করতে হবে। আর এই জায়গাটা কিছুটা মনে করেন গ্রাম্য গ্রাম্য একটা পরিবেশ আসবে, কারণ রাস্তাঘাট দেখলেই বুঝতে পারতেছেন যে আমরা কোন জায়গায় আছি, নড়াইল সিটি থেকে একটু ভিতরে আর কি। তো চলেন আগাই থাকি। এবং এই যে এটা কি হাড়িগড়া, এত কিলোমিটার। আমি আসলে এই অঞ্চলে ফার্স্ট টাইম আসছি, এদিকে আগে কখনো আসা হয় নাই। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমরা কোথায় এসেছি এবং কি কি উপভোগ করতেছি সব কিছু নিয়েই। রাস্তাটা আসলেই সুন্দর, রাস্তাটা অনেক সুন্দর ভাই। মানে এই রাস্তায় আমরা কালকে রাতে চালাইছিলাম, তো রাস্তাটা এতটা জোস লাগতেছিল যে বলার বাহিরে, অনেক সুন্দর। মানে দুই পাশে হচ্ছে আপনার গ্রাম্য পরিবেশ, আপনি দেখেন এই সাইডে পুরাটা হচ্ছে মাঠে ভরা, মানে ঘর বাড়ি নেই এখানে। এই যে দুই পাশে গ্রাম, মাঠ, যেখানে ধান চাষ হয়, তারপর সবজি চাষ হয়, এই অল ওভার এভরিথিং। আর সামনে দুই বান্দরে, ওরা হেলমেট ছাড়া বাইরে গেছে। বুঝেনি তো ভাই, গ্রামে আসলে পোলাপানে একটু হেলমেট টেলমেট পরতে চায় না, যে একটু শহরের জ্যাম জটে তো সারাদিনই হেলমেট পরা লাগে, এখন গ্রামে একটু হেলমেট ছাড়া আর কি মজা। এটা পাট না? হ্যাঁ এটা তো পাটি। এটা হচ্ছে কোন দিক? ও এইদিকে তো রাইতের বেলা আইছিলাম। আচ্ছা এই জায়গার নামটা কি? মিঠাপুর। সো বন্ধুরা আমরা এখন আছি মিঠাপুরে, মিঠাই খুঁজতে আসলাম। হ্যাঁ কাকা, কাকা কি হলো? সো জায়গাটা সুন্দর, আমরা আরো সুন্দর সুন্দর জায়গা খুঁজবো। আপাতত একটা জিনিস খুঁজতেছি, পাইতেছি না। জিগেই লো। ওই দেখ ওই দেখ, এ ভাইয়া, এই ছাপরি মার্কা ভাই, ছাপরে। গ্রামের রাস্তায় বাইক চালানোর মজাটাই অন্যরকম। এখনো আমাকে মানে গ্রামে আইয়া ছাপরি হয়ে গেছি ভাই, এটা কোনো কথা?
সেই রাস্তা, সেই রকম ভিউ দিতেছে এই জায়গাটায়। মানে রাস্তার কোয়ালিটিটা হচ্ছে কেমন আমি বলি, রাস্তাটা অনেক বড়, দুই পাশে মাঠ, মানে অস্থির একটা ফিল। এই জায়গায় কালকে রাতে শিয়াল দেখছিলাম।